আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনের যেই মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটি সহ আপনার পেছন পাশে গোডাউন করা আছে। টোটাল 9 কাঠা জায়গা এবং দেখতে পাচ্ছেন 4 লেন বিশিষ্ট মহাসড়ক, ৮০ ফিট প্রশস্ত রাস্তা। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে এবং যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো। আপনারা যারা মার্কেট পজিশনে রেডিমেড মার্কেট করা আছে এবং দেখা যাচ্ছে যে গোডাউনের মতো করা আছে বা এক কথায় প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকার মতো ভাড়া আসে এমন প্রজেক্ট খুঁজছেন, তারা এই জায়গাটা দেখতে পারেন। সবগুলোই কিন্তু আপনার রানিং দোকান, ভাড়া দেওয়া আছে এবং এই জায়গার সকল কাগজপত্রগুলো কমপ্লিট করা হয়েছে। আর আপনার মার্কেটের সামনে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে, রাস্তার দুই পাশেই কিন্তু ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। ড্রেনেজ ব্যবস্থা থাকার কারণে আপনার কখনোই কিন্তু বাড়ির যে ব্যবহার্য পানি নিষ্কাশন কোনো সমস্যা হবে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় করে গোডাউন করা হয়েছে আর কি, এবং 4 লেন বিশিষ্ট মহাসড়ক, রাস্তার অপোজিট পাশেও মার্কেট রয়েছে। আপনারা এইখানে সরজমিনে যদি আসেন তাহলে আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার দামগুলো প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং এই জায়গাটি থেকে কিছুটা সামনে গেলেই আপনার ফ্লাইওভার রয়েছে। মূলত ঢাকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থার জন্যই এই রাস্তাটা প্রচুর পরিমাণে দাম প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে এবং সামনের দিকেও বেশ কিছু বড় বড় প্রজেক্টের কাজ চলমান। আমি আবারও বলছি, যারা মার্কেট পজিশনে রেডিমেড মার্কেট খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর রেলগেট থেকে সরাসরি আপনারা নওদাপাড়া বাস টার্মিনাল আসবেন এবং নওদাপাড়া বাস টার্মিনাল বড়বনগ্রাম শেখপাড়া এলাকায় এই জায়গাটা অবস্থিত। একদম মেন রাস্তার সাথেই, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই জায়গাটি থেকে আপনার রাজশাহীর চতুর্দিকে আপনি খুব অল্প সময়ের মধ্যেই যেতে পারবেন। এইখান থেকে আপনি দেখা যাচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মানে যেটা রুয়েট, এছাড়াও আপনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং রাজশাহী মেডিকেল কলেজ, সকল প্রতিষ্ঠানগুলো কিন্তু একদম হাতের সন্নিকটে। আপনি যে দিক দিয়ে যান না কেন খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু চলে যেতে পারবেন। এবং সামনে 12 রাস্তার মোড়, মানে একসাথে 12টা রাস্তা এরকম একটা মোড় রয়েছে। তো মূলত এই রাস্তাটা ঢাকার সঙ্গে যোগাযোগের জন্যই আর কি মূলত দামটা বেড়ে গিয়েছে। ৮০ ফিট প্রশস্ত মহাসড়ক।
এবং গোডাউন করা হয়েছে অনেক বড়োভাবে। দেখা যাচ্ছে অনেকে স্টকের ব্যবসা করেন, তাদের জন্য আর কি এরকম বড় স্পেসের প্রয়োজন হয়। চমৎকার একটা পরিবেশে আপনারা জায়গাটা পেয়ে যাবেন। এখানে আমি আবারও বলছি, এখানে জমির দামগুলো কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। আপনারা যদি এখন কিনে রাখেন, দেখা যাচ্ছে যে সর্বোচ্চ আপনার 4 থেকে 5 মাস ফেলে রাখলেও প্রতিটা মানে প্লট মানে কাঠা প্রতি ব্যাপক টাকা আর কি লাভ করতে পারবেন। অথবা যদি এখন কিনে রাখেন, এখানে প্রচুর পরিমাণে ডেভেলপার কোম্পানির চাহিদা রয়েছে, কারণ এই জায়গাটি থেকে আপনার কিছুটা সামনে গেলেই পুরো জায়গাটি জুড়েই কিন্তু ডেভেলপার কোম্পানির একদম সাম্রাজ্য বলা যায়। কারণ 10তলা ভবন এরকম অনেকগুলা বিল্ডিংয়ের কাজ চলমান, আর এই সকল এলাকায় আপনার ভাড়া চাহিদাটাও খুবই বেশি হয়। তো এই জায়গার মূল্য আমি বলে দিচ্ছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 46 লক্ষ টাকা এবং জায়গার পরিমাণ হচ্ছে 9 কাঠা।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
একদম রোড প্লেস জায়গা। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মেন রাস্তার সাথে জমির যে মুখ অনেক প্রশস্ত। আপনারা যখন বহুতল ভবন করবেন তখন দেখা যাচ্ছে যে খুব সুন্দর মতো কিন্তু মার্কেট করতে পারবেন এবং আন্ডারগ্রাউন্ডে গ্যারেজের ব্যবস্থা করতে পারবেন। আর অবশ্যই আপনারা সরজমিনে আসবেন। এই সরজমিনে যদি না আসেন হয়তোবা দাম শুনে আপনারা মনে করতে পারেন যে আসলে এই জায়গাটার দাম এত বেশি না, কিন্তু বাস্তবতা এই আপনার এই এলাকায় প্রতিনিয়তই কিন্তু এরকম দামে জায়গাগুলো বিক্রি হচ্ছে। তো এখনই সময় জায়গাগুলো আপনার সংগ্রহ করা। দেখা যাচ্ছে আমি যেটা বলছিলাম যে যদি এখন জায়গাগুলো কিনেন, আপাতত রানিং যেই 20 থেকে 30 হাজার টাকার মতো ভাড়া আসছে সেটা তো পাচ্ছেনই, এবং 2-3 বছর পরে যদি আপনারা নিজেরা ব্যবহার মানে বিল্ডিং না করেন, সেক্ষেত্রে ডেভেলপার কোম্পানিকে দিলেও কিন্তু ভালো পরিমাণ এখান থেকে আপনারা লাভ করতে পারবেন। তো যাদের বাজেট আছে তারাই যোগাযোগ করবেন। এই জায়গার মূল্য আমি আবার বলে দিচ্ছি, চা হয়েছে প্রতি কাঠা 46 লক্ষ টাকা, জায়গার পরিমাণ 9 কাঠা। আপনারা চাইলে দেখা যাচ্ছে যে 4জন 5জন শেয়ারেও কিন্তু জায়গাটা নিতে পারেন, তবে একসাথেই আর কি জায়গাটা পুরো জায়গাটা বিক্রয় করা হবে। আর মূল্য আলোচনা সাপেক্ষ, আলোচনা করা যাবে। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন।